লোকে বলে হাওড়া জেলার নাকি সব। আর ভাই আমি এখন কোলাঘাট চলে আসছি, আর আমার সঙ্গে তো মহাকাল তো আছেই, আর তার সঙ্গে আজকে আছে the real বয়, এই দাদা আছে। এই দাদার একটা ইউটিউবের চ্যানেল আছে, তোমরা সবাই দেখো আর ফলো করো দাদাকে। বুঝতে পারছো আমি এখন কোলাঘাটে চলে আসছি, কোলাঘাট থার্মাল পাওয়ার, মানে কোলাঘাট থার্মাল পাওয়ার তাপবিদ্যুৎ কেন্দ্র। আর ঠিক এই পার্টটা হচ্ছে হাওড়া জেলা, এই পার্টটা হচ্ছে মেদিনীপুর, মানে পূর্ব মেদিনীপুর।
তারপর ভাই বৃষ্টি ভেজা রাস্তায় বেরিয়ে পড়লাম আমার বাড়ি থেকে মাত্র 51 কিলোমিটার দূরত্ব তোমাদের এই স্বপ্নের রানিহাটি বাজার। আর সত্যি বলতে প্রথম রথে আসার ইচ্ছে ছিল, কিন্তু ওই দিন আমি পূর্ব মেদিনীপুর মহিষাদল রথের ভিডিও করেছিলাম।
আর তার সঙ্গে ভাই আমার লাইফের এটা, ও ভাই দেখতে পাচ্ছি না কিছু, আমার লাইফের এটা দুটো, হ্যাঁ 2 বছরের রথ দেখা যায়, রথযাত্রা দেখাচ্ছি হাওড়া জেলার মধ্যে। আর আমি মেদিনীপুরের ছেলে, প্লিজ তোমরা পাশে থাকো, সাপোর্ট করতে থাকো। তো চলো ভাই, এখনো অনেকটা রাস্তা বাকি আছে। তো এখন এসে গেছি যে নবঘরা যে গৌরী যে আশ্রম, মানে সেই মন্দিরের সামনে এখন এসে গেছি।
এই নবগৌরী আশ্রমে একটা মনসা মন্দির ও আরেকটা শিব মন্দিরও রয়েছে। আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই স্থানীয় কেউ যদি দেখে থাকো তোমরা প্লিজ কমেন্ট বক্সে বলতে পারো।
भोले बाबा तेरी क्या ही बात है।
তার সঙ্গে মন্দিরের বাইরে বাতাসা ও জলের ব্যবস্থা করা ছিল, যেটা কিন্তু প্রত্যেক বছরই থাকে। তার সঙ্গে এখানে একটা বুক স্টলও করা হয়েছিল, যেখানে নানা রকম দেবী দেবতার বই পাওয়া যাচ্ছিল।
আর দেখো এখন যাচ্ছি যেখানে রথ আছে, যেহেতু উল্টো রথ, তার জন্য রথ আগের মানে এক সপ্তাহ আগে যে রথ যখন চলে গিয়েছিল এই আশ্রমের কাছ থেকে, এখন কিন্তু রথ সেই মন্দিরের কাছে আছে।
নবঘরা মা মনসা ক্লাবের সামনে এসে গেছি, আর এটা কিন্তু মনসা মন্দির, সঙ্গে এখানে প্রসাদের ব্যবস্থাও ছিল। আর এই হচ্ছে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ। হাত পাততেই চলে এলো একটা গুজিয়া, মানে একটা মিষ্টি, আর সঙ্গে এলো ঠান্ডা ঠান্ডা কুলকুল এই জল। জলটা খেয়ে ভাই তৃষ্ণা মেটালাম। আর এই ক্লাবের বেশিরভাগ দাদা ভাইরা আমাকে চেনে।
মনের জ্বালা।
জগন্নাথ দেবের দর্শন পেয়ে নিজেকে ধন্য মনে হলো। শুধু জগন্নাথ দেব নয়, সঙ্গে বলরাম ও সুভদ্রা। এই রথের তিনবার পরিক্রমা করার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নিজের সিংহাসনে বিরাজমান করবে।
আর তার সঙ্গে আজকের যে বর্ণাঢ্য যে শোভাযাত্রা, শোভাযাত্রা তোমাদের দেখাবো।
भारत का बच्चा बच्चा जय जय श्री राम।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয়েও বুকে জড়িয়ে রাখে যে, স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয়েও বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা ও মা, মা আমার মা।
সঙ্গে ছিল সাউথ স্টাইলের কিছু দেবী দেবতার নৃত্য প্রদর্শন।
বম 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 ভোলা রে ভোলা রে ভোলা রে, ভোলার মনটা খোলা রে।
মাথার মধ্যে ময়ূর পালক নিয়ে প্রথমবার দেখলাম এরকম আদিবাসী কিছু নৃত্য। আর হ্যাঁ, মাথায় তো কলসি তো থাকেই, মানে মাটির যে হাঁড়িগুলো বা ঘটগুলো যেগুলো হয়। শুধু তাই নয়, সঙ্গে ছিল সাদা সাদা পরীদের ভাই ডান্স। হ্যাঁ ভাই, হোয়াইট পরি ডান্স।
मेरा झुमका उठा के लाया यार वे।
সঙ্গে ছিল রামপা ডান্স। আস্তে আস্তে যত সময় কাটছে মানুষের জনপ্লাবন ভরে যাচ্ছে। তার সঙ্গে এই নবঘরা গৌরীর আশ্রম 35 বছর পদার্পণ করলো এই রথযাত্রা।
তো দেখো ভাই, কখনো রোদ আবার কখনো বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ ভাই, জগন্নাথ দেবের যে রথযাত্রা এখন উপরে মানে রাস্তার উপরে চলে আসছে, আর রথের দড়িতে টান পড়ে গেছে অলরেডি। তো হরে কৃষ্ণ এখানে সঙ্গে চলছে, এখানে আগের বছর দেখা হয়েছিল। অঞ্জন দা, অঞ্জন দা।
একদম গৌর জগন্নাথ ভক্তের সব কিন্তু মা বোনেরা একদম মাতোয়ারা হয়ে গেছে। এখন কিন্তু ভাই ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর অনেক মানুষ যে যার মানে বাড়ি যায়নি, ঠিক আছে, সাইডে সাইডে সব দাঁড়িয়ে পড়েছে। আর দেখো এই বৃষ্টির মধ্যেও কিন্তু দেখো ছোট বাচ্চাদের যে রথ, সেই বাচ্চাদের রথ এখানে একটা আছে, এখানে একটা, আর এইখানে একটা, একদম তিনটে কিন্তু একসঙ্গে যাবে। আর মানুষ কিন্তু ছাতা রথ ছাতা সব নিয়ে আসছে, আর তার সঙ্গে সঙ্গে দোকান, যে যার দোকানের সাইড সাইডে মানুষজন কিন্তু ঢুকে পড়েছে একদম দর্শনার্থী। আর বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষের ক্রেজ একটা আলাদা, সবাই দেখো ভগবান জগন্নাথ দেবের কাছে দর্শন করছে, আর তার সঙ্গে প্রসাদ মিষ্টি, তার সঙ্গে তিলক যে টিকা, সেই তিলকও নিচ্ছে সবাই। ভাই বৃষ্টি হোক আর যাই হোক, পরে কিন্তু নাচবে আলটিমেটলি। ভাই এইদিকে চলছে হরিনাম, আর এইদিকে চলছে জলবা। হ্যাঁ, অনেক দূর দূর থেকে তো অনেক মানুষ তো আসছে সঙ্গে সঙ্গে, আর পুরোপুরি জায়গাটা একদম ব্লক হয়ে গেছে রাস্তা জুড়ে পুরো। আর তার সঙ্গে কর্ণের শোভাযাত্রা, সেই শোভাযাত্রা এখানে কিন্তু বিশাল পরিমাণে আছে। আর বুঝতে পারছো মানুষজন তো ভরে ভরে আসছে এদিকটাতে। কিন্তু এখানে যে ঘুগনির দোকান দেখতে পাচ্ছি, চটপটি চটপটি ঘুগনির দোকান আছে, আর তার সঙ্গে এদিকে কিছু ফুচকার কাউন্টার দেখো ম্যাডামদের ফুচকা খাওয়া চলছে এখানে।
এই কাকার দোকান দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, বৃষ্টির মধ্যে অনেক খেলনা ভিজে গেছে, তবুও কাকা বসে আছে, কিছু করার নেই ভাই, এটাই বলে পেটের টান।
তো ভাই ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর হ্যাঁ ভাই অনেকটা এখন রাস্তা বাকি যেতে হবে, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে। লাভ you সকলকে।
जीवन में स्वाभिमान इतना भी ना बढ़ाएं कि वो अभिमान बन जाए, और अभिमान इतना भी ना करें कि आपका स्वाभिमान मर जाए।